আগ্রার কেল্লার কথা ভাবলে আমাদের মাথায় কি আসে? বিশাল দেয়াল, যুদ্ধ, সম্রাটদের জাঁকজমক, তাই না? কিন্তু এই দেয়ালগুলো শুধু তলবারের ঝনঝনানি শোনেনি, এখানে এমন এক লড়াইয়ের গল্প লুকিয়ে আছে যা তলবার দিয়ে নয়, বরং বুদ্ধি দিয়ে জেতা হয়েছিল। চলুন আজ সেই গল্পটাই একটু খুলে দেখা যাক। আর এই বুদ্ধির লড়াইয়ের ঠিক মাঝখানে ছিলেন কে? মুঘল সম্রাট আকবর। মানে তিনি এমন এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন যার আসল ভিত কিন্তু তলোয়ারের জোর ছিল না, ছিল মাথার জোর, মানে মেধার শক্তি। দেখুন, আকবরের শাসন ব্যবস্থা না তার সময়ের থেকে অনেক এগিয়ে ছিল। তিনি খুব ভালো করেই বুঝতেন যে একটা সাম্রাজ্যকে বছরের পর বছর টিকিয়ে রাখতে গেলে শুধু মিলিটারি পাওয়ার দিয়ে হবে না, এর সাথে লাগবে বুদ্ধির জোর। আর তার এই ভাবনার সবচেয়ে বড় উদাহরণ ছিল কোনটা জানেন? তার সেই বিখ্যাত রাজসভা। আকবরের এই যে ব্রেন ট্রাস্ট, এদের বলা হতো নবরত্ন, মানে নটা হীরের টুকরো মানুষ। সত্যি বলতে কি, এনারাই ছিলেন সেই সাম্রাজ্যের আসল আর্কিটেক্ট, তবে ইট পাথরের নয়, বুদ্ধির। লোকে বলতো এদের বুদ্ধি নাকি তলোয়ারের ধারের থেকেও বেশি ধারালো ছিল। আর এই নবরত্নের প্রত্যেকেই ছিলেন এক একজন লেজেন্ড। ভাবুন একবার, একদিকে টোডরমলের মতো ফিনান্সিয়াল জিনিয়াস, অন্যদিকে তানসেনের সেই মন ভোলানো সুর, আর তার সাথে ছিল বীরবলের সেই ধারালো বুদ্ধি। সবই ছিল সাম্রাজ্যকে আরও মজবুত করার এক একটা হাতিয়ার। কিন্তু এত শক্তি, এত মেধা, সবকিছুর মাঝেও একদিন খোদ সম্রাটের মনেই একটা গভীর প্রশ্ন উকি দিল। চলুন ঠিক সেই মুহূর্ততে ফিরে যাই। একবার ভাবুন, বিশাল মুঘল সাম্রাজ্যের যিনি অধিপতি, সেই শক্তিমান সম্রাট আকবর হঠাৎ করে নিজের ক্ষমতা নিয়েই কেমন যেন একটা সন্দেহের মধ্যে পড়ে গেলেন।
সম্রাটের এই প্রশ্নটা কিন্তু সাধারণ কোনো প্রশ্ন ছিল না, এটা ছিল নিজের ভেতর থেকে আসা একটা গভীর জিজ্ঞাসা। মানে একজন সর্বশক্তিমান শাসকের মনের ভেতরের ভয়টা যেন বেরিয়ে আসছিল। এই ভয় যে তার এই বিশাল ক্ষমতা, এই পজিশন হয়তো তাকেই আসল সত্যিটা দেখতে দিচ্ছে না, তাকে অন্ধ করে দিচ্ছে।
আর ঠিক এইরকম একটা গভীর প্রশ্নের জবাবেই বীরবল তার সে বিখ্যাত উত্তরটা দিয়েছিলেন। এটা কিন্তু শুধু একটা চালাক জবাব ছিল না, এটা ছিল আস্ত একটা ফিলসফি।
ভাবা যায়? কি অসাধারণ একটা উপমা! বীরবল আসলে কি বোঝাতে চাইলেন? তিনি বললেন, আসল সত্যিটা জানতে হলে শুধু আলাদা আলাদা ঘটনাগুলোকে দেখলে হবে না, বরং সেই ঘটনাগুলোর মধ্যেকার যে যোগসূত্র, যে সুতোটা সবগুলোকে এক করে রেখেছে, সেটাকে খুঁজে বের করতে হবে। আর এর জন্য নতুন চোখের দরকার নেই, দরকার শুধু দেখার অ্যাঙ্গেলটা পাল্টানোর।
বীরবলের এই যে অবিশ্বাস্য বুদ্ধি, এটা দেখে অনেকেই ভাবত তার কাছে বোধহয় কোনো জাদুকরী ক্ষমতা আছে। কিন্তু আসল রহস্যটা ছিল একদম অন্য জায়গায়। চলুন আজ বীরবলের সেই সিক্রেট কোডের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করা যাক।
স্বয়ং সম্রাট আকবরও কিন্তু জানতে চেয়েছিলেন এই রহস্যটা কি, আর তার এই প্রশ্নটাই আমাদের বীরবলের আসল পদ্ধতির একেবারে গভীরে নিয়ে যাবে। আর এখানে বীরবল পুরো ব্যাপারটা খোলসা করে দিলেন। বললেন, এটা কোনো ম্যাজিক নয় সম্রাট, এর আসল ভিত্তি হল নিখুঁত পর্যবেক্ষণ, মানে কোনো রকম বায়াস ছাড়া জিনিসটাকে দেখা। সহজ কথায়, তিনি শুধু চোখ দিয়ে দেখতেন না, তিনি মন দিয়ে বোঝার চেষ্টা করতেন।
তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে আমরা সিক্রেট কোডের কথা বলছি, জিনিসটা আসলে কি? এটা কি এমন কিছু যা নিয়ে জন্মাতে হয়, নাকি চেষ্টা করলে যে কেউ শিখতে পারে?
দেখুন, জাদু বলতে আমরা কি বুঝি? একটা অজানা অতিপ্রাকৃত শক্তি, তাই না? কিন্তু বীরবলের সিক্রেট কোড মোটেও তেমন কিছু ছিল না। ওটা আসলে কয়েকটা স্কিল বা দক্ষতার একটা প্যাকেজ। যেমন চারপাশকে খুব মন দিয়ে দেখা, সেই দেখার ওপর ভিত্তি করে ভবিষ্যতে কি হতে পারে তা আন্দাজ করা, আর বিভিন্ন ঘটনার মধ্যেকার প্যাটার্নটা খুঁজে বের করা। মানে এটা কোনো দৈব শক্তি নয়, এটা একটা প্র্যাকটিস করে শেখা কৌশল।
কিন্তু বীরবলের গল্পটা শুধু কয়েকটা মজাদার উত্তর বা কিস্সার মধ্যে আটকে নেই। তার যে প্রজ্ঞা, তার যে ফিলসফি, সেটা কিন্তু মুঘল শাসন ব্যবস্থার ওপর, এমনকি লিডারশিপের ধারণার ওপরও একটা গভীর ছাপ ফেলে গিয়েছিল।
ব্যাপারটা একবার ভেবে দেখুন। আবুল ফজলের মতো ঐতিহাসিকরা কি করেছেন? তারা ইতিহাস লিখেছেন। কিন্তু বীরবলের মতো উপদেষ্টারা কি করেছেন? তারা নিজেদের বুদ্ধি দিয়ে ঠিক সময়ে ঠিক পরামর্শ দিয়ে সেই ইতিহাসের মোড়টাই ঘুরিয়ে দিয়েছেন। মানে একজন ইতিহাস লেখেন আর আরেকজন ইতিহাস তৈরি করেন। এটাই হলো আসল পাওয়ার।
আর এটাই বোধহয় বীরবলের গল্পের সবচেয়ে বড় শিক্ষা। আজও যখন আগ্রার কিল্লার ওপর সূর্য ডোবে, তখন মনে হয় ওই অস্তগামী সূর্যটা যেন একটাই কথা বলে যায়, সম্রাট আসেন, সম্রাট যান, সাম্রাজ্য টিকে থাকে না, কিন্তু প্রজ্ঞা সেটা থেকে যায়।
আচ্ছা, এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে ক্ষমতা আর প্রজ্ঞার লড়াইটা আমরা আকবর আর বীরবলের গল্পে দেখলাম, এটা আজকের দুনিয়ায় কতটা প্রাসঙ্গিক বলে মনে হয়? আমাদের আজকের দিনের নেতা, আমাদের সমাজ, এমনকি আমাদের নিজেদের জীবনেও কি এই লড়াইটা প্রতিনিয়ত চলছে না? ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?